নমস্কার বন্ধুরা, তো আপনারা অনেকে রেশন কার্ড অ্যাপ্লাই করেন, কিন্তু রেশন কার্ড অ্যাপ্লাই করার পর যে ফিজিক্যাল কার্ডটা রয়েছে আমাদের কাছে কিন্তু হ্যান্ড ওভার হয় না। সেক্ষেত্রে তোমরা কী করে ফিজিক্যাল কার্ড অর্ডার করবেন অনলাইনের মাধ্যমে, তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো তোমরা ফাইনালি গুগলে সার্চ করবেন রেশন কার্ড বলে। রেশন কার্ড বলে সার্চ করার পরে কিছুটা নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অপশনটি রয়েছে, সাইটটি রয়েছে, ওখানে আপনাদেরকে ভিজিট করতে হবে। এবং ভিজিট করার পরে আপনাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এটা ই রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট এবং এখানে আছে order ration card PVC card. এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এখানে রেশন হোল্ডারের নাম, যার নামে রেশন কার্ড রয়েছে তার নাম দিতে হবে, রেশন কার্ড নাম্বারটি দিতে হবে এবং ক্যাটাগরি যেটা রয়েছে সেটি বসিয়ে দিতে হবে। তো আমরা আগে বসিয়ে দিই। ডিটেলসটি বসিয়ে দেওয়ার পরে যে নেক্সট অপশন রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে যদি তোমরা অ্যাড ফ্যামিলি করতে পারো বা তোমাদের ফ্যামিলি অন্য কারো যদি কার্ড অর্ডার করতে চাও তো ইয়েস করবে, যদি করতে না চাও তাহলে নো অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমাদেরকে যে হেড অফ ফ্যামিলির নাম রয়েছে রেশন কার্ডে ওনার নাম দেবেন, মোবাইল নাম্বারটা দেবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পর একটা ওটিপি সেন্ড হবে হোয়াটসঅ্যাপে, ওটিপিটা বসিয়ে দেবেন এবং আপনার যে স্টেট রয়েছে, অ্যাড্রেস রয়েছে, আপনার মৌজা রয়েছে এবং পোস্ট অফিস, আপনার টাউন, পিনকোড, ডিস্ট্রিক্ট দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবো। তো আমরা সর্বপ্রথম ডিটেলসটা ফিল করব। ডিটেলসটি বসিয়ে দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে ডিলার ই সাইন পেপারের জন্য 10 টাকা চার্জ কাটবে এবং পিভিসি কার্ডের জন্য 50 টাকা, টোটাল 60 টাকা এখান থেকে চার্জ কাটবে। মেক পেমেন্টে ক্লিক করবে। ক্লিক করার পরে কিউআর কোড জেনারেট হবে। ওই কিউআর কোডে যখনই আপনারা পেমেন্ট করবেন সঙ্গে সঙ্গে আপনার কার্ডটা অর্ডার হয়ে যাবে বা আপনি একটা যে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট রয়েছে ওটা আপনি পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটি ছিল। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you.